আর এখন তো যাকাত দেওয়ার মতো লোক খুঁজে পাওয়া যায়। দিল মন্টুর পাতলা শাড়ি, চল্লিশ বাই চল্লিশ কাপড় দিয়া ওই দোকানের মধ্যে ঝুলাইয়া দেয়, এখানে যাকাতের কাপড় পাওয়া যায়। আল্লাহর ফরজিয়াত বিধান যাকাতের সঙ্গে মশকরা করা হয়, এই দিয়ে সমাজের যাকাত আদায় হয় না, ঠিক কিনা কর? আল্লাহ রাব্বুল আলামিন বান্দার দুনিয়া আখিরাতের কল্যাণের জন্য সিয়ামকে ফরজ করে দিয়েছে। এই সিয়াম শুধু উম্মতে মুহাম্মাদের জন্য ফরজ করা হয়নি, এই সিয়াম আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত সকল জাতি, সকল ধর্ম, সকল বর্ণ মানুষের জন্য আল্লাহ ফরজ করে দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআন কারীমে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদার সম্প্রদায়, কুতিবা আলাইকুমুস সিয়াম, সিয়ামকে আমি তোমাদের জন্য ফরজ করে দিয়েছি। সিয়ামকে কি করেছে? ফরজ করে দিয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন আমি ফরজ করে দিয়েছিলাম তোমাদের পূর্বে যারা এই পৃথিবীতে ছিল তাদের জন্য, তোমাদের জন্য এবং তাদের জন্য এই সিয়াম ফরজ করার উদ্দেশ্য কি? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হয়ে যাও। সুবহানাল্লাহ। তাহলে আসেন, সিয়াম যে আল্লাহ ফরজ করলেন, শুরুতেই বলেছি এটা মানুষের দুনিয়া আখিরাতের কল্যাণের জন্য করেছেন, ঠিক কিনা? তাহলে দুনিয়ার কল্যাণ কি? যদি আপনি সিয়াম পালন করেন তাহলে আল্লাহ তাআলা অনেক বড় বড় রোগ ব্যাধি থেকে আপনাকে সুস্থ রাখবে। সুবহানাল্লাহ। যারা গ্যাস্ট্রিক আলসারের দোহাই দেয়, ডায়াবেটিসের দোহাই দেয়, তারপরে নানান ধরনের রমাদান মোবারক আসলে পরে কাসুন্দি কাহিনী করে, আর রমাদানের রোজা ঠিক মতো রাখে না, এরা আসলে বোকার স্বর্গে বসবাস করে, অথবা তারা শয়তানের খলিফা, অথবা তারা শয়তানের এজেন্ট, ঠিক কিনা কয়? যদি কেউ সিয়াম পালন করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়ার রোগ শোক বড় বড় বালা মুসিবত থেকে হেফাজত করবে। দুই হাজার ষোলো সালে জাপানের বিজ্ঞানী প্রফেসর ডক্টর ওসামি তিনি সিয়াম নিয়ে রিসার্চ করে নোবেল পুরস্কার পেয়েছেন। সিয়াম সকল ধর্মই আছে, আমরা বলি সিয়াম, খ্রিস্টানরা বলে ফাস্টিং, হিন্দুরা বলে উপবাস, তারপরে আন্দোলনকারীরা বলে কি আমরণ অনশন।
আর মেডিকেলের সায়েন্সের ভাষায় হলো অটোফেজি। যদি কেউ সিয়াম রাখে, রোজা রাখে, তাহলে তার শরীরের মধ্যে যে কোষ আছে, এই কোষের মধ্যে যত রোগ জীবাণু জমা থাকে, এই সিয়ামের কারণে সুস্থ কোষগুলি এই রোগ ব্যাধি যত ভাইরাস জীবাণু আছে এইগুলিকে খেয়ে ফেলে। খাওয়ার পরে বান্দার শরীর সুস্থ হয়ে যায়। সুবহানাল্লাহ। আপনারা দেখেন না, সারাদিন রোজা রেখেছেন, ইফতার করার পরে একটু ঝিমঝিমি ভাব আসে, লম্বা লম্বা বিশ রাকাত তারাবি পড়ার পরে শরীরে পঁচিশ বছরের পুরানো যৌবন ফিরে আসে। ঠিক কিনা? তারাবি পড়ার পরে কি শরীর দুর্বল হয় না সবল হয়? সুবহানাল্লাহ। তাহলে সিয়াম হলো দুনিয়াবি কল্যাণ, দুনিয়াবি কল্যাণ। আর আখিরাতের কল্যাণ কি? মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আর পরকালের সফলতা হলো তোমার জন্য, যদি তুমি এই মাসে ঈমান এবং ইহতিসাবের সঙ্গে সিয়াম পালন করো, তাহলে তোমার জিন্দেগীর গুনাহগুলি ক্ষমা করে দাও। আল্লাহর হাবিব বলেন, কিভাবে ক্ষমা হবে? ফামান কানা সামাহু ওয়া কামাহু খারাজা মিন যুনুবিহি কায়াউমি ওয়ালাদাতুহু উম্মুহু। ও আমার উম্মতরা, জেনে নাও, যদি এই মাসে তুমি সিয়াম পালন করো আর কিয়াম করো, রাত্রে দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজ পড়ো, আল্লাহ তোমাকে রমাদানের শেষে এমন নিষ্পাপ করে দিবে যেন তুমি সবে মাত্র মায়ের গর্ভ থেকে জন্ম নিয়েছো। আল্লাহু আকবার। তাহলে সিয়াম পালন করার দরকার কি দরকার? সবাই বলেন না। এখন এই সিয়ামের উদ্দেশ্যটা কি? সিয়ামের উদ্দেশ্য কি? সুবে সাদেক থেকে সন্ধ্যা পর্যন্ত শুধু না খায়া থাকবেন আর সারাদিন মিছা কথা কইবেন, মানুষের ঠকাইবেন, চোখের মধ্যে মলম মালিশ করে তারপরে আপনি ছিনতাই করবেন, তারপরে রান্দা নিয়া চাপাতি নিয়া রাস্তার আঁকে বাঁকে মানুষেরকে হামলা করবেন, এই জন্য কি সিয়াম? না। আল্লাহ বলতেছেন সিয়ামের উদ্দেশ্য হলো লাআল্লাকুম তাত্তাকুন। সিয়াম দিয়েছি যাতে করে তোমরা তাকওয়া, আল্লাহ প্রীতি অর্জন করতে পারো। এই আল্লাহ প্রীতি অর্জন করা শুধু তোমাদেরকে আমি নির্দেশ দেই নাই, তোমাদের পূর্বে এই পৃথিবীর মধ্যে যত জাতি এসেছিল সকল জাতিকে এই নির্দেশ দিয়েছি। কি নির্দেশ দিয়েছি? ওয়ালাকাদ ওয়াসাইনাল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম ওয়া ইয়্যাকুম ইত্তাকুল্লাহ।
তোমাদের পূর্ব যাদেরকে আমি কিতাব দিয়েছি প্রত্যেককে এবং তোমাদেরকে ওই নির্দেশ দিয়েছি, ইত্তাকুল্লাহ, আল্লাহ প্রীতি, আল্লাহর ভয়কে অর্জন করো। সুবহানাল্লাহ কর। আল্লাহর ভয় কি? আমি যখন রাতের আধারে চুরি করি তখন আল্লাহ দেখে, কথা কয় না, মরা মানুষের সাথে ওয়াজ করতেছে। আমি যখন মিথ্যা করি তখন আল্লাহ বোঝেন, এই কথাটা জোরে বলেন। আমি যখন ওজনে কম দেই তখন আল্লাহ দেখে না। আমি যখন মানুষের পকেট মারি তখন আল্লাহ বোঝে না, বোঝে কিনা? তাহলে আসেন, যার অন্তরে আল্লাহর ভয় কি? আল্লাহর ভয় অর্থ হলো তাকওয়া শব্দটা ওয়াকিউম থেকে, অর্থ বেঁচে থাকা। বেঁচে থাকার অর্থ কি? আল্লাহ যা নিষেধ করেছে, আল্লাহ যেগুলি হারাম করেছে সেইগুলি থেকে নিজকে দূরে রাখা, আর আল্লাহ যা করতে আদেশ করেছে সেইগুলিকে করা, এর অর্থই হলো তাকওয়া। এর অর্থ কি? তাকওয়া। তাকওয়া যদি একবার কারো অন্তরে পয়দা হয়ে যায় তাহলে তাকে দিয়ে আপনি জোর করেও অন্যায় করাতে পারিবেন না। আচ্ছা, আপনারা যারা রোজা রাখেন, আপনারা তো রোজা রাখেন, কারা কারা রাখেন? আল্লাহ আল্লাহ আমাদেরকে রোজাদার হিসেবে কবুল করেন। আচ্ছা, আপনারা যারা রোজা রাখেন, ইফতারের আধা ঘন্টা আগে, বাদ দেন আধা ঘন্টা, দশ মিনিট আগে যদি আপনাকে বলে যে ভাই আপনি সারাদিন কষ্ট করে রোজা রাখছেন, আপনাকে পঞ্চাশ হাজার টাকার একটা বান্ডেল ধরাইয়া দিব, আপনি এখন ইফতারটা কইরা ফেলেন, আপনি কি করবেন? সবাই করে কেন করবেন? এখন আল্লাহ ইফতার করতে নিষেধ করছে, সূর্য ডোবার আগে ইফতার করতে নিষেধ করছে। সুবহানাল্লাহ, এটার নাম হলো তাকওয়া। আচ্ছা, আপনার পকেটে পয়সা আছে, ঘরে খাবার আছে, ঘরে সুন্দরী স্ত্রী আছে, তাহলে আপনি দরজা বন্ধ করে খাবার খাইতে পারেন, পারেন কি পারেন না? কেউ দেখবে না, ছেলে মেয়ে কেউ দেখবে না, দরজা বন্ধ করে দুই গ্লাস পানি খেয়ে নিলেন, আপনাকে কেউ দেখবে না। কিন্তু আপনি কি কোনদিন রোজা রেখে ঘরের দরজা বন্ধ করে পিপাসায় কাতর হওয়ার কারণে খেয়েছেন? কেন খান নাই? আল্লাহ দেখে, আল্লাহ এই সময় খাইতে নিষেধ করছে। ও আমার মুসলিম ভাইয়েরা, ও আমার দরদি রাসূলের উম্মতেরা, ও আল্লাহর বান্দারা, এটার নাম হইল তাকওয়া। আমি যেখানে যে অবস্থায় থাকি না কেন আল্লাহ আমাকে দেখে, আল্লাহ যেটা হারাম করেছে আল্লাহ দেখে বিদায় এটা আমাকে আমি বর্জন করব, ঠিক কি না কর? যদি আল্লাহর নিষিদ্ধ কোনো কাজ আমার গাড়ি কেউ চাপিয়ে দিতে চায়, আমি জীবন দিয়ে দিব, কিন্তু আল্লাহর কোন নিষিদ্ধ কাজ আমি করব না, এটার নাম হইতো তাকওয়া, ঠিক কি না কর? মধ্যপ্রাচ্য প্রচন্ড গরমের দিন, প্রচন্ড গরম, শীতের দিন প্রচন্ড শীত। আমাদের দেশে চল্লিশ ডিগ্রি হয়।
চল্লিশ ধরেন একচল্লিশ ডিগ্রি সর্বোচ্চ হয়, মধ্য পাইছে সাতান্ন আটান্ন, দুই বছর আগে পঁচাত্তর ডিগ্রি পর্যন্ত হয়েছে। ওইরকম প্রচন্ড গরমে যারা সিয়াম পালন করে তাদের অনেক কষ্ট হয়, পানির পিপাসায় অনেক কষ্ট হয়। তারাও দিনের বেলায় খায় না, কারণ আল্লাহ দেখে, আল্লাহ দেখে। এই আল্লাহর ভয় আমাদের অর্জন করা দরকার, ঠিক কিনা কর? যদি এই তাকওয়া আমাদের সমাজে, আমাদের কলবে, আমাদের অন্তরে পয়দা হতো, তাহলে সমাজ থেকে অন্যায়, অনাচার, পানাচার, দুরাচার, ঘুষ, সুদ, দুর্নীতি, খুন, খারাপি, ছিনতাই সব বন্ধ হয়ে যাইত, ঠিক কিনা কর? তো রমজান তো প্রতি বছর তাকওয়ার মিশন নিয়ে, তাকওয়ার মিশন নিয়ে, তাকওয়ার বার্তা নিয়ে, তাকওয়ার পয়গাম নিয়ে আসে। এই রমাদান থেকে তাকওয়া আমরা অর্জন করতে না পারার কারণে আজ সমাজের মধ্যে শান্তি শৃঙ্খলা নাই। তাহলে তাকওয়া কেন অর্জন হয় না? তাকওয়া অর্জন হয় না, আমরা হারামও খাই, হালালও খাই, মিথ্যা কথাও বলি, নামাজও পড়ি, ওজনে কম করি, রোজাও রাখি, মানুষের ঠকাই, ঠকাই কিনা? রোজা যখন আসে জিনিসপত্রের দাম বাড়াই, বাড়াই কিনা? কথা কয়, কথা কয়। আপনারা কি মরা না জিন্দা? মরা মানুষের জন্য তো নামাজ ফরজ, জিন্দা মানুষের জন্য নামাজ ফরজ। সত্যকে সত্য বলতে হবে, হককে হক বলতে হবে, বাতিলকে বাতিল বলতে হবে, ঠিক কিনা কোন? তাহলে রোজাও রাখি, চুরিও করি, রোজাও রাখি, ঘুষও খাই, রোজাও রাখি, মানুষকে ঠকাই, রোজাও রাখি, ওজনে কম দেই, রোজাও রাখি, মানুষের উপরে জুলুম করি, রোজাও রাখি, মিথ্যা কথা বলি, যার কারণে আমাদের তাকওয়া অর্জন হয়। ডায়াবেটিস রোগী যারা, ডায়াবেটিস রোগী, সে ডায়াবেটিসের ঔষধও খায়, আধা কেজি করে চিনি খায়, কয় কেজি? আচ্ছা কোন তো কোনো ট্যাবলেটে কি এই লোকের ডায়াবেটিস নিয়ন্ত্রণে আসবে? ডায়াবেটিস রোগী নাই, নাই, আধা কেজি চিনি খায়, আবার ডায়াবেটিসের ট্যাবলেটও খায়, শরীরের ভিতরে চর্বিতে ভরে গেছে, ডেলি দুই কেজি গরুর গোশত খায় আর চর্বি কমানোর ঔষধও খায়। এই লোকের চর্বি কি কমবে? এই ডায়াবেটিস রোগী আধা কেজি করে চিনি খাইলে ডায়াবেটিস কি কমবে? তো রোজাও রাখি, মিছা কথাও কই, ডায়াবেটিসের বড়িও খাই, চিনিও খাই, ঠিক কি না? যার কারণে আমার ডায়াবেটিস ভালো হয় না, আর যার কারণে আমার তাকওয়া পয়দা হয় না। তাকওয়া যেহেতু যেই সমাজে নেই, সেই সমাজে অন্যায় অনাচার বন্ধ হওয়ার কোনো সম্ভাবনাও। ও দুনিয়ার মুসলমানেরা, ও মুসলমানেরা, ও আমার মুসলমানের সন্তানেরা, ও যুবকেরা, তামাম পৃথিবী, অর্ধ পৃথিবীর বেশি মুসলমানরা শাসন করেছে। যেমন শাসক ছিল মুত্তাকি, প্রজাও ছিল মুত্তাকি, ঠিক কি না কন? এমন উন্নতি আল্লাহ দিয়েছে, যাকাত নেওয়ার মতো লোক পৃথিবীতে খুঁজে পাওয়া যায় না। আল্লাহু আকবার কন। আর এখন তো যাকাত দেওয়ার মতো লোক খুঁজে পাওয়া যায়। দিল মন্টুর মার পাতলা শাড়ি, চল্লিশ বাই চল্লিশ কাপড় দিয়া ওই দোকানের মধ্যে ঝুলাইয়া দেয়, এখানে যাকাতের কাপড় পাওয়া যায়। আল্লাহর ফরজিয়াত বিধান যাকাতের সঙ্গে মশকরা করা হয়, এই দিয়ে সমাজের যাকাত আদায় হয় না, ঠিক কিনা কন? তাহলে আসেন, তাকওয়া যদি অর্জন করি তাহলে কি হবে? আল্লাহ তাআলা বলতেছেন যারা তাকওয়া অর্জন করবে, ওয়াল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা আমানু ওয়া ইয়াত্তাকুনা লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। যারা তাকওয়া অর্জন করবে, হে রাসূল আপনি তাদেরকে দুনিয়া আখিরাতে সফলতার সুসংবাদ দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা। আমার আল্লাহ বলেন, যারা তাকওয়া অর্জন করবে দুনিয়া আখিরাতের সব কাজ আমি আল্লাহ তাদের জন্য সহজ করে দেব। ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু হাইসু লা ইয়াহতাসিব। যারা তাকওয়া অর্জন করবে তাদেরকে যত সংকটে হোক, যত বিপদে হোক, বিপদ থেকে উদ্ধারের হাজারো ব্যবস্থা করে দেব। ওয়ায়ারযুকুহু হাইসু লা ইয়াহতাসিব, এই পরিমাণ রিজিক বান্দা আমি তোমাকে দিয়া দিব যা তুমি কল্পনা করতে পারবে না। সুবহানাল্লাহ। তাহলে ওই তাকওয়া অর্জন করা দরকার। এরপর আল্লাহ কি বলেন? ওয়ালাউ আন্না ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ ওয়ালাকিন কাযযাবু ফাআখাযনাহুম বিমা কানু ইয়াকসিবুন। ও আমার বান্দারা, তোমরা শুনে নাও, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ, ও দুনিয়ার মানুষরা শুনে নাও, যদি তোমরা আমার প্রতি ঈমান আনতে, ওয়াত্তাকাউ আর আমাকে ভয় করতে, তাকওয়া অর্জন করতে, মুত্তাকি হতে, যেই মুত্তাকি বানানোর জন্য আমি রমাদান মুবারক দিয়েছিলাম, এই রমাদানুল মুবারক যদি মুত্তাকি হইয়া যাইতা, তাহলে শুনে রাখো, শুনে রাখো, শুনে রাখো, আমি আল্লাহর ওয়াদা, লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ, তোমরা যদি ঈমানদার হইতা আর মুত্তাকি হইতা, আমি আল্লাহ তোমাদের জন্য আকাশ এবং জমিনের যত বরকতের দরজা, যত রহমতের দরজা, যত উন্নতির দরজা, যত অগ্রগতির দরজা, যত সমৃদ্ধির দুয়ার আমি আল্লাহ সৃষ্টি করেছি, সবগুলি আমি তোমাদের জন্য উজাড় করে দিতাম। সুবহানাল্লাহ। আর কি হলো? ওয়ালাকিন কাযযাবু, বরং তোমরা তাকওয়া অর্জন করো না, ঈমানও সঠিকভাবে আনো না। ফাআখাযনাহুম বিমা কানু ইয়াকসিবুন, আমার আযাব আর গজব তোমাদেরকে মাঝে মাঝে ধরে তোমার চরিত্র পাল্টানোর জন্য। ফি মাররাতিনা ও মাররাতান, পাইকারি হারে বছরে একবার অথবা দুইবার। আছে কিনা? তাহলে আল্লাহ যে ওয়াদা করেছেন, তাকওয়া যদি অর্জন হয় তাহলে আল্লাহ আকাশ এবং জমিনের রহমতের দুয়ার খুলে দিবে। আল্লাহর ওয়াদা কি সঠিক না বেঠিক? জোরে কর। আল্লাহ কি ওয়াদা ভঙ্গ করে? হ্যাঁ, আল্লাহর শান হইল, আল্লাহর শান হইল আল্লাহ যা ওয়াদা করে আমাদের আন্দাজ কম, বুদ্ধি কম, বিবেক কম, এটা মাপতে পারি। আল্লাহ যা ওয়াদা করে তার চেয়ে বেশি দেয়। সুবহানাল্লাহ। আর আমরা যা ওয়াদা করি নির্বাচনের আগে, নির্বাচনের পরে এটা বুদ্ধুস, ঠিক কিনা কন? ক্ষমতায় যাওয়ার আগে বলি, ভাইরা আমার, বন্ধুরা আমার, আপনারা নির্যাতিত হয়েছেন, নিগৃহীত হয়েছেন, আমি আপনাদের মুক্তিদূত হিসাবে জান্নাত থেকে পালিয়ে এসেছি। যদি আমাকে এইবার মসনদে বসাইয়া দিতে পারেন তাহলে গরুর গাড়ির চাক্কার মতো জিলাপি বানায়া দেব, মটকার মতো রসগোল্লা বানিয়ে দেব, খাইতে গিয়ে হা করে পড়ে থাকবে। আমরা ওই পাগলের কথায় পাগল হইয়া তাকে যখন মসনদে বসাইলাম, তিনি গরুর গাড়ির চাক্কার মতো জিলাপি আর মটকার মতো রসগোল্লা তো দূরের কথা, পাইকারি হারে গুলি করে আমাদের জীবনকে হরণ করেছে, ঠিক কিনা কর? সুতরাং আল্লাহ যা ওয়াদা করেন আল্লাহ তার চাইতে বেশি দেয়। দুনিয়ার মানুষ যা ওয়াদা করে ক্ষমতায় গেলে কিছুই দেয়, ঠিক কিনা? শুধু নিজের বান্দার পুরা করে, নিজের সম্পদ বাড়ায়, দুর্গা দেবীর মতো দশ হাতে কামায়, জিয়েরে দিয়া কামায়, পুতেরে দিয়া কামায়, মেয়ে দিয়ে পুতের বউরে দিয়া কামায়, নিজের বউরে দিয়া কামায়, আত্মীয় স্বজন দিয়া কামায়, আর নিজে তো কামায়, ঠিক কিনা কর? এটা মনে হয় বাড়ায় বলি, বেশি বলছি। তা কেন ওরা মুত্তাকি না? তাহলে আমার আল্লাহ বলেন না ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আমি আল্লাহ ওয়াদা করছি যদি তাকওয়া অর্জন করো আকাশ এবং জমিনের রহমত বরকতে সব দরজা তোদের জন্য খুলে দিব। আল্লাহু আকবার কর।
পৃথিবীর পাখি অনাহারে মরে না। আফ্রিকার অরণ্য ভূমি থেকে বাংলাদেশের সুন্দরবন পর্যন্ত কোন প্রাণী না খায়া মরে না। সাগরের বড় বড় জীব জন্তুগুলি না খায়া মরে না, হাতি না খায়া মরে না, মানুষ অনাহারে মারা যায়। ঠিক কিনা কোন? যাদের নাম বললাম এরা কেউ চাকরি বাকরি করে। আফ্রিকার অরণ্য ভূমি থেকে বাংলাদেশের সুন্দরবন পর্যন্ত কোন প্রাণী চাকরি করে? জায়গা জমি আছে, মামলা মোকদ্দমা আছে, দলাদলি আছে, চুরি ডাকাতি আছে, ওজনে কম দেওয়া আছে, দেশের টাকা বিদেশে পাচার করা আছে, গুলি করে খুন করে মানুষ মারার ইতিহাস আছে? না, না। বললে তো আপনারা রাগ করেন, আর কোন খতিব সাহেব এই কথা কয়। এই পৃথিবীতে আপনারা ডেঙ্গু মশায় কামড় দিবে এই ভয়ে মশারিটা না, ঠিক কিনা কয়? কথা কয় না? আপনারা তো কথা কইতেছেন, ঘটনা কি? ডেঙ্গু মশায় কামড়াবে এই জন্য মশারির নিচে ঢোকেন, স্প্রে মারেন, কয়েল জ্বালান, যাতে ডেঙ্গুতে কামড় না দেয়। করোনা ভাইরাস আছে, ঘর থেকে বের হন নাই, মাস্ক পরে ছিলেন। এই পৃথিবীতে মশার কামড়ে, করোনা ভাইরাসে, অন্য অন্য রোগে যত মানুষ মারা গেছে, সমস্ত মৃত মানুষ যদি একত্র করা হয় তাহলে মানুষ মানুষকে যেই পরিমাণ খুন করছে তার সংখ্যা তার চাইতে লাখ কোটি গুণ বেশি হবে, ঠিক কিনা কম? তাহলে ওই ডেঙ্গু মশার চাইতে মানুষ ভয়ঙ্কর। যেই মানুষ মানুষের জীবন রক্ষা করবে সেই মানুষই মানুষকে তার ক্ষমতার জন্য, তার পাওয়ারের জন্য, তার স্বার্থের জন্য হত্যা করে, ঠিক কিনা কন? আজ পৃথিবীর সকল জায়গার কথা বলছি, উন্নত রাষ্ট্রগুলিতেও মানুষ শান্তিতে নাই, শান্তিতে নাই। কেন নাই? আল্লাহ তাআলার হুকুম আহকাম বিধান নাই, সেখানে তাকওয়া নাই, ইনসাফ নাই, জাস্টিস নাই, ঠিক কিনা কন? তাহলে তাকওয়া অর্জন করা দরকার কিনা? ওই যে বলছিলাম ডায়াবেটিসের রোগী চিনিও খায়, ট্যাবলেটও খায়, কথা কয় না, কথা কয় না, সময় কয়, চিনি খায় আধা কেজি আর ইনসুলিন নেয় দুই তিনবার, এ ডায়াবেটিস কি কমবে? কমবে। আল্লাহ রাসূল বলে তোমাদের তাকওয়া কেন অর্জন হয় না? যদি তাকওয়া যদি অর্জন হইতো গোটা পৃথিবী শান্তির নীড়ে পরিণত হয়ে যাইত। সুবহানাল্লাহ কর। হযরত উমরের কথা জানেন, অর্ধ পৃথিবীর বাদশা ছিল, অর্ধ পৃথিবীর খলিফা ছিল। আহ, খেজুর পাতার ছাটাইতে জীবন কাটিয়েছে। আল্লাহু আকবার কর। এই দো জাহানের বাদশা, আল্লাহর সৃষ্টির শ্রেষ্ঠ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া থেকে বিদায় নেয়, বারো লক্ষ বর্গ মাইল রাষ্ট্রের রাষ্ট্রপতি ছিলেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর কসম, আল্লাহর কসম।
আল্লাহর কসম, যেদিন আল্লাহ রাসূল ইন্তেকাল করলেন, আমার ঘরে কোনো খাবার ছিল না, আমাদের ঘরে একটা দিরহাম ছিল না। আল্লাহু আকবার কোন। বারো লক্ষ বর্গ মাইলের রাষ্ট্রপতি মুহাম্মদ রাসূলুল্লাহ বিদায় নিল, একটা দেরহাম, একটা দিনার, এক বেলার খাবার ছিল না, এই অবস্থায় দুনিয়া থেকে বিদায় নিল। ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানদের খাবারের তালিকা দেখলে আর তাদের টাকা পাচারের বাজেট দেখলে অজ্ঞান হয়ে যায়, ঠিক কিনা কন? ক্ষমতা যাওয়ার আগে তাকে শুকনা কেন কিনা, শরীরে থাকে না গোস্ত, থাকে শুধু হাড্ডি। ক্ষমতায় যাওয়ার পরে মোটকা মাছের মতো এক একটা গাল ফুলে মোটা হয়ে যায়, ঠিক কিনা কন? আর খলিফাতুল মুসলিমিন অর্ধ জাহানের বাদশা, দুই কোটি বর্গ মাইলের রাষ্ট্রের রাষ্ট্রপতি অনাহারে থাকতে থাকতে হাঁটতে পারে না, ঘুরিয়া পড়ে যায়, চেহারা কালো হয়ে গেছে, জামার মধ্যে বারোটা তালি। আল্লাহু আকবার কম কম। এই হলো তাকওয়া সম্পন্ন মানুষ, ঠিক কিনা? এই জন্য আমাদেরকে তাকওয়া সম্পন্ন মানুষ হইতে হবে। আমাদের ইমাম লিডার যারা হবে তাদেরকেও মুত্তাকি দেখে দেখে বাছাই করতে হবে, ঠিক কিনা কম? তাকওয়া কেন অর্জন হয়? ডায়াবেটিসের রোগী চিনিও খায়, ইনসুলিনও খায়, ভাত খায়। ডাক্তারের কাছে দুইটা রুটি খাইতে ডাক্তারের জিগায়, ডাক্তার সাহেব এই রুটি দুইটা কি ভাত খাওয়ার আগে খাবো না পরে খাবো? তো হয় রুটি ভাত খাওয়ার আগে খায় অথবা ভাত খাওয়ার পরে খায়। এই লোকের কি ডায়াবেটিস ভালো হবে? আরে আমি নিজেও তো ডায়াবেটিস, বুঝি নাই, আমি নিজেও তো ডায়াবেটিস, এর কি ডায়াবেটিস ভালো হবে? হবে না। তাহলে কেন তাকওয়া অর্জন হয় না? এই জন্য আল্লাহ রাসূল বললেন, ও আমার উম্মতেরা শোনো, মান লাম ইয়াদা কাওলা যুরি ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু। যে সিয়াম পালন করে, রোজা রেখে অন্যায় কথা আর অন্যায় কাজ, আজে বাজে কথা আর আজে বাজে কাজ বর্জন করতে পারে নাই, তার খানা পিনা বর্জন করার পিছনে আল্লাহর কোনো প্রয়োজন নেই। নাউজুবিল্লাহ। তাহলে কথা পরিষ্কার, তেল মালিশের সময় নাই। আল্লাহ রাসূল বলেছেন, যারা সিয়াম পালন করে অন্যায় কথা অন্যায় কাজ, আজে বাজে কথা আজে বাজে কাজ পরিহার করতে পারে নাই, তাদের এই সিয়াম পালন করার মধ্যে কোনো কল্যাণ নেই। তাহলে আজে বাজে কাজ কি, কথা কাজ কি আপনারা ধরবেন না এগুলি আজ থেকে তালাকে বাইন দিবেন? কোন এই আজে বাজে কাজের আজে বাজে কথাকে আজ থেকে তালাকে বাইন। এই কথা কয় না। আমি কিন্তু বউ তালাক দেওয়ার কথা কই না। কি তালাকের কথা বলছি? আজে বাজে কথা আর আজে বাজে আজে বাজে কথা আর আজে বাজে কাজ আজ থেকে হয় তারে অন্তরে রাখবেন, যদি রাখেন তাহলে আপনি শয়তান মনে রাখবেন, জাহান্নাম আপনারটা আপনি নিজে লেখা নেবেন। আর যদি আজকে সিদ্ধান্ত নিতে পারেন, ওরে শয়তান তুই আমার অন্তরে গাপটি মেরা এগারো মাস আমাকে দিয়ে আজে বাজে কাজ করিয়েছো, আজে বাজে কথা বলিয়েছো, আজ থেকে শয়তান তোরে আর আজে বাজে কথার কাজরে তালাকে বাইন দিলাম, তোর সাথে আমার সম্পর্ক নাই, তাহলে মনে করবেন ইনশাআল্লাহ আপনি মুত্তাকি হয়ে যাবেন। আপনারা কি এই তালাকে বাইন দিতে রাজি? কে কে রাজি? আল্লাহ। তাহলে বলেন, আয় আল্লাহ, তোমাকে সাক্ষী রাখিয়া বলিতেছি, আজ থেকে আজে বাজে কথা, আজে বাজে কাজ করিব না, শয়তানি কোন কার্যকলাপের সাথে একত্রতা পোষণ করিব না। আল্লাহ তুমি আমার এই ওয়াদা রক্ষা করার তৌফিক দাও। বলে না।